Government registered Bangladesh press club Lakshmipur জেলা শাখার উদ্যোগে সমাজের হতদরিদ্র শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়। বৃহস্পতিবার 22 জানুয়ারি সকালে লক্ষ্মীপুরের উপশহর দালাল বাজার আলিফ মিম হাসপাতালের হলরুমে শীতার্তদের মাঝে এই শীতবস্ত্র বিতরণ করা হয়। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বাংলাদেশ প্রেস ক্লাব লক্ষ্মীপুর জেলা শাখার সভাপতি ভি.বি. রায় চৌধুরী। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ প্রেস ক্লাব লক্ষ্মীপুর জেলা শাখার উপদেষ্টা, বাংলাদেশ মানবাধিকার কমিশনের লক্ষ্মীপুর জেলার সভাপতি মোহাম্মদ শামসুল করিম খোকন, দালালবাজার আলিফ মিম হাসপাতালের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ও বাংলাদেশ প্রেস ক্লাব লক্ষ্মীপুর জেলা শাখার উপদেষ্টা আলহাজ আমির হোসেন, লক্ষ্মীপুর জেলা মুক্তিযোদ্ধা সংগঠনের সহকারী কমান্ডার, বাংলাদেশ প্রেস ক্লাব লক্ষ্মীপুর জেলা শাখার সম্মানিত কার্যনির্বাহী সদস্য মোহাম্মদ মফিজুর রহমান মাস্টার, প্রেস ক্লাবের সহসভাপতি মোহাম্মদ হোসেন চৌধুরী, সাধারণ সম্পাদক মেহেদী হাসান রাসেল, Channel 21-এর রায়পুর প্রতিনিধি ও বাংলাদেশ প্রেস ক্লাবের লক্ষ্মীপুর জেলার সহসভাপতি আবদুল্লাহ আল মামুন, বাংলাদেশ প্রেস ক্লাবের লক্ষ্মীপুর জেলার সহসভাপতি মোহাম্মদ ফারুক হোসেন, সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ দেলোয়ার হোসেন, সহ সাংগঠনিক সম্পাদক রাকিব হোসেন সোহেল, প্রচার ও প্রচারণা সম্পাদক সোহেল হোসেন সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। সভায় প্রতিষ্ঠানের সভাপতি ভি.বি. রায় চৌধুরী বলেন, লক্ষ্মীপুর উপকূলীয় এলাকার কারণে এখানে শীত এবং শীতার্তদের সংখ্যা অনেক বেশি। যদি প্রত্যেক সেবামূলক প্রতিষ্ঠান ও সমাজের দানশীল ব্যক্তিগণ তাদের দানের হাত প্রসারিত করেন, তাহলে অসহায় হতদরিদ্র দিনমজুরগণ কিছুটা হলেও স্বস্তি পাবেন বলে তিনি মনে করেন। এ সময় বৃদ্ধ, নারী, শিশু সহ প্রায় শতাধিক মানুষের মাঝে কম্বল বিতরণ করা হয়।
বাংলাদেশ সরকারের নিবন্ধনপ্রাপ্ত বাংলাদেশ প্রেস ক্লাব লক্ষ্মীপুর জেলা শাখার পক্ষ থেকে আজকের কম্বল বিতরণী অনুষ্ঠান, স্থান আলিফ মিম হসপিটাল। আমরা
আজকে বাংলাদেশ প্রেস ক্লাবের কর্তৃক আয়োজিত আলিফ মিম হাসপাতালের স্থানে যে কম্বল শীতবস্ত্র বিতরণ হয়েছে প্রতিবন্ধী এবং বঞ্চিত মানুষের মাঝে, আমি সত্যি আনন্দিত।
বাংলাদেশ প্রেস ক্লাব লক্ষ্মীপুর জেলা শাখার সভাপতি, আমি সভাপতি আমার পক্ষ থেকে সকলকে, লক্ষ্মীপুরের সকল গণমাধ্যম কর্মীদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন।
আবদুল্লাহ আল মামুনের তথ্যচিত্রে কানিজ ফাতেমা সোমা, Channel 21, Lakshmipur, Raipur.